আপনার একটি ভোট অনেক মূল্যবান।
হ্যাঁ শামীম ভাই, কিছুদিন পর তো নির্বাচন আইতাছে, ওই মিছিল স্লোগান সব তো আগের মতোই রইল। আজও ভোট দিব কাকে বুঝতে পারছি না। আদৌ ভোট দিয়ে কি আমাদের সমাজে কিছু পরিবর্তন হবে?
ঠিক বলছো আপন ভাই, আমরা যারা তরুণ আছি আমরা চাই শুধু একটা কাজের সুযোগ, চাই সুন্দর একটা ভবিষ্যৎ, কিন্তু দিন শেষে কি আমাদের স্বপ্নগুলো পূরণ হয়?
কিরে, কি নিয়ে ভাবছিস তোরা এত?
চাচা, ওই ভোট নিয়ে কথাবার্তা বলতেছি, ওই কাকে ভোটটা দিলে আর কি ভালো হবে। ওই ভোটের আগে তো সবাই একই কথা কয়, বাইতে বুঝায় আমার ভোট দিলে আমাকে ভালো হইব, অমুকের ভোট দিলে, ওই আর কি ডিলে কথাবার্তা চলতেছে আমগো ভিতরে।
দেখো বাবা, তোমাদের কিছু কথা বলি। ভোট দেওয়া মানে একজনকে ক্ষমতায় বসানো না, ভোট হচ্ছে একটা আমানত, ঠিক আছে? তোমরা যখন ভোট দিতে যাবা তখন কোনো দলের নাম না দেখে তাদের কাজ দেখবা আর তোমাদের পরিবারের ভবিষ্যৎ দেখবা। মনে রাখবি, তোর একটা সিল ঠিক করে দেবে তোর ছোট বোনটা কাল নিরাপদে বাড়িতে ফিরবে কিনা। মনে রাখবি, তোর একটা সিল ঠিক করে দেবে কাল ওই গরিব কৃষকের ঘামের দাম ঠিকমতো মিলবে কিনা। মনে রাখবি, তোর একটা সিল ঠিক করে দেবে তোর মতো শিক্ষিত যুবক রাস্তায় রাস্তায় চাকরির জন্য ঘুরতে হবে না। মনে রাখবি, তোর একটা সিল ঠিক করে দেবে ওই চাঁদাবাজ ধর্ষণকারীদের হাত থেকে রেহাই পাবে কিনা। মনে রাখবি, তোর একটা সিল ঠিক করে দেবে কাল এই দেশের জনগণ ঠিকমতো নিরাপদে থাকবে কিনা।
কিন্তু চাচা, সবাই তো একই কথা বলে, কিন্তু যোগ্য লোককে চিনব কিভাবে?
আচ্ছা, তুমি যেহেতু বলছো সবাই একই কথা বলে, যোগ্য লোক চেনার উপায়, এখন তুমি যোগ্য লোক চিনবা কিভাবে? যখন দেখবা বিপদে আপদে তোমার পাশে যেই ব্যক্তি দাঁড়ায়, যার কথায় কোনো দস্ত নাই, কোনো রং নাই, তোমার প্রতি এমন ভালোবাসা আছে, তাকেই যোগ্য হিসাবে বেছে নিবা। আচ্ছা দেখো বাবা, আরেকটা কথা বলি তোমাদের, ভোটটা কোনো আবেগের বশে দিও না, ভোটটা বিবেকের তাড়নায় দিও। কারণ তোমার এই 5 মিনিটের সিদ্ধান্ত আগামী 5 বছরের ভাগ্যকে বদলে দিবে। কারণ আমরা ভোট দিতে গেলে শুধু আবেগের তাড়নায় ভোটটা দিয়ে দিই, কোনো কোনো সময় বিবেক দিয়ে ভেবে দেখি নাই এই লোকটা কি যোগ্য কিনা ভোট, মানে লোকটা। আমরা শুধু বিবেকের তাড়নায় না দেখে আবেগের তাড়নায় ভোটটা দিয়ে দিই। তাই সৎ এবং যোগ্য লোককে ভোট দিতে হবে।
আপনি ঠিকই বলছেন চাচা, আমরা তরুণরা চাই আমাদের স্বপ্নগুলোকে পূরণ করবে এবং বাস্তবায়ন করবে।
আপনার একটি ভোট অনেক মূল্যবান।
আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকেই দিবেন।
আমাদের ভোট আমাদের ভবিষ্যৎ, তাই বিবেক খাটিয়ে ভোটটা দিবেন।
আপনার একটি ভোট অনেক মূল্যবান। দল মত নির্বিশেষে সৎ এবং যোগ্য লোককে ভোট দিন। মনে রাখবেন, আপনার দেশ আপনার পরিচয়, তাই সবাই ভোট দিন।